মাধ্যমিক ইতিহাস স্পেশালে আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়ের দু নম্বর প্রশ্নমানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, academic association কে কবে ও কোন উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেন? তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, আমাদের এই এডুকেশনাল চ্যানেল EduWisKnoMo subscribe করো এবং বন্ধুদের অনেক অনেক শেয়ার করে আমাদের পাশে থেকো। Academic association academic association ছিল ভারতের প্রথম ছাত্র সংগঠন। নব্যবঙ্গ গোষ্ঠী বা ইয়ং বেঙ্গল গোষ্ঠীর প্রাণপুরুষ হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও কলকাতায় তাঁর এন্টালির বাসভবনে আঠেরোশো আঠাশ খ্রিস্টাব্দে এই বিতর্ক সভা প্রতিষ্ঠা করেছিলেন। academic association প্রতিষ্ঠার উদ্দেশ্য ছিল এক, ছাত্রদের মধ্যে জ্ঞান পিপাসা বৃদ্ধি করা ও যুক্তিবাদী মনোভাব ও স্বাধীন চিন্তাভাবনার বিকাশ ঘটানো। দুই, সামাজিক, অর্থনৈতিক, ধর্মীয়, রাজনৈতিক, দার্শনিক ও সাহিত্যিক এই সকল বিষয়ে যুক্তিপূর্ণ আলোচনা করা। তিন, ধর্মীয় কুসংস্কার, জাতিভেদ, অস্পৃশ্যতা, অন্ধবিশ্বাস ও ভণ্ডামি দূর করে যুক্তিবাদী ও সংস্কারমুক্ত শিক্ষায় ছাত্র সমাজকে উদ্বুদ্ধ করা।